কঠোর নিরাপত্তা থাকা সত্ত্বেও বিজেপি অফিস ভাঙচুর নিয়ে সকাল আনুমানিক 9টা নাগাদ উত্তপ্ত হয়ে উঠেছিল কাটিগড়া বিধানসভা কেন্দ্রের আওতাধীন বিয়ারা পার্শ্ববর্তী বাবুরবাজারের 512 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র। পরে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কিছুক্ষণ পরিস্থিতি স্বাভাবিক থাকার পর ফের দুপুর 2টা 15 মিনিট নাগাদ ভোট চলাকালীন গোটা পরিস্থিতি বিগড়ে যায়। ফলস্বরূপ বিরোধী দুই দলের মধ্যে ঠেলাধাক্কা, টানা হেঁচড়া ও হুমকি ধমকিতে তীব্র উত্তেজনা দেখা দেয় ভোট গ্রহণ কেন্দ্রে, যার ফলস্বরূপ ভোট দিতে আসা শান্তিপ্রিয় ভোটাররা ভয়ভীত হয়ে পড়েন। বিষয়টি নিয়ে চাপা উত্তেজনা বিরাজ করছে এলাকায়। অবশেষে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের উপস্থিতিতে পরিস্থিতি শান্ত হয়। তিনি ভোটারদের নিকট শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান, অন্যথায় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দেন বিধায়ক খলিল উদ্দিন। ইবজুর রহমানের প্রতিবেদন।
আছে, আচ্ছা, আছি, ঠিক আছে।
ইলেকশনের বাদে।
না, আমরা থার্ড পার্টি হিসাবে তারা কইছি।
আজকে বিকালেও সব শেষ, 5টা পরে সব শেষ। বেকার করো দরবার করে লাভ নাই, বুঝছো না? করবো যুদ্ধ করে লাভ নাই। এটা জিনিস ইলেকশনের দিন ইলেকশন শেষ হয়ে যাবে। এটা জিনিসের ঝামেলা বাড়ায় লাভ নাই, কারণ পার্লামেন্টের ইলেকশন তো শেষ, ইলেকশন বিকাল 5টার পরে আর কেউ করে এটা 5 বছরে থাকে একবার, বুঝছো না? আমরা যদি সব সম্পর্ক এক জায়গার মানুষ তখন আমরা রিকোয়েস্ট থাকবো যে ইটা লইয়া বিতর্ক না করিয়া যদি আমরা থার্ড পার্টি কেউ থাকে, থার্ড পার্টি লইয়া আলোচনা, বুঝছো না? পঞ্চায়েত থাকলেও আমি তো বিজেপির অধিকার আছে, কংগ্রেসের অধিকার আছে, সব যে দল দাঁড়াইছে তৃণমূল, সব বুঝছো না?
আমি তারারে কইছি। আইন তো সবর লাগি সমান।
ইটা লইয়া ঝগড়া কোনো কোনো খাটি করে দিলে কেস মোকদ্দমা আমার হিসেবে হইছে না। আর সে হইলে আমরা একটা বদনাম হয়ে যাব পরবর্তী লাগি, বুঝছো না? ওটা লাগি পারলে দো পার্টির আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে একটা ভার্বালি হয়ে গেল, কিন্তু আমরা দো পার্টি ওই না যদি, তো তুমি জানো তোমাদের কেস যেগুলো আছে, তুমি দিবা, তারা কেস যেগুলো দিবা, আইনে যেটা আইনে কইব ওটা কইব, বুঝছো না? আচ্ছা, ঝামেলা হইলাম নাই। এখন ভোট যখন রইছে পেন্ডিং না নি, ওখান কাজ করার ব্যবস্থা আমরা অন্য জায়গায় ফোন করছেন কি
না, ভোট আমরা
সেউতির বাবুরবাজার এরিয়ার কয়েকজন মানুষে ফোন করছেন। আমি কইছি, দেখুন, একটা জিনিস আছে, ইলেকশনের সময় সরকারি বহুত ধরনের গাইডলাইন আছে সরকারের, আর আমরা সবে সরকারি আইন শৃঙ্খলা মানিয়ে আমরা চলার লাগি সবার কাছে অনুরোধ রাখি সবসময়। কারণ আমরা আইছি বহুত ধরনের, আমরা সব সেন্টারে ঢুকতে পারবো ইলা কিছু না, আমরা ঢুকার পারমিশন থাকে না। জেনারেলি আমরা কোনো সেন্টারে ঢুকছি না, আমরা জেনারেলি আমরা জায়গাতে আমরা ভোট দিছি, দিয়ে আমরা মেইন রোডে মেইন রোডে বিভিন্ন জায়গাত আমরা জিও করছি, মানুষের লগে শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া ভোটটা কাস্ট করাইবার লাগি কইছি। যদি শুক্রবার দিন কইছি, নমাজের বাদেও বলা হোক, বিকাল টাইমের বাদে শেষ হইলে অটোমেটিক প্রিসাইডিংয়ে টুকন দিব, টুকন লইয়া সবে রাত্রে যেটা বাজে ভোট গিয়া শেষ হইব শান্তি শৃঙ্খলা মতো। আমরা সবরে ওটা হইয়া এখানেও আইছি, আমার মাতের লগে সব এক জায়গার মানুষ, ভোট আজকে বিকাল 5টা বাজে শেষ হয়ে যাব। ঝগড়া না করার লাগে আমি দো পার্টির এখানে কইছি যে সামান্য এক জিনিস হয়েছে, তোমরা ঝগড়া সিস্টেম করিও না, না ঝগড়া করিয়া আলোচনার মধ্যে যারা সিনিয়র সকল, সিনিয়র যারা আছেন, সিনিয়র যারা মানুষের লইয়া বইয়া সামান্য ভুল বোঝাবুঝি হয়েছে যেটা, ওটা তোমরা সমাধান করিলিও। কারণ আমরা জানি এক ভোটর বাদে সব এক জায়গায় চলা লাগে, এক জায়গায় ফিরা লাগে, পার্টি যার যারই করে, কেউ বিজেপি করে, কেউ কংগ্রেস করে, কেউ তৃণমূল করে, করতে পারে 100 বার। আমরা এগুলি কোনো খেয়াল কইছি না খে খারে ভোট দিত, তার যা যে পার্টির যে যা সমর্থন করে তারা সমর্থন হলে ভোট দেওয়া লাগে, এটা আমরা জানাইছি। এবং এখানে আইয়া দো পার্টির আমরা রিকোয়েস্ট করছি, এর মধ্যে দিকে তারা খে এন বিজেপি করলিছুন, হেন কংগ্রেস করলিছুন, এইরকম একটা আলোচনা থেকে গিয়া দেখা যায় উত্তেজনা থোড়া তারা বাড়ি গেছে। যাই হোক, আমরা
এটা শুধু এখন নয়, সকাল থেকেই পরিস্থিতি উত্তপ্ত, সকাল থেকেই পরিস্থিতি উত্তপ্ত। তো এটার ব্যাপারে কি বলবেন, বর্তমানে কি পজিশন আছে?
না সকাল থেকে এরকম কিছু না, একটা যে হয়েছে তারা দো পার্টির মাঝে আলোচনা হয়েছে আর কি, আলোচনা হয়েছে কইছে, আমি আইছি আইয়া তারা বাইরা পাইছে, বাইরা পাইয়া সবরে কইছি যে দো পার্টিরও কইছি যে আমরা এক জায়গার মানুষ, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া ভোটটার টাইমটা শেষ হয়ে যাক। আর ঝগড়া করলে ঝগড়াটা পারমানেন্ট রইয়া যাইব, কারণ ভোট আজকে বিকাল 5টায় শেষ হয়ে যাব। আর বিকাল 5টার পরে আমরা যখন এক এরিয়ার মানুষ এক জায়গায় থাকবো, কারণ কিতালে ঝগড়া করতে হয়, যে যার বুট আছে ভিতরে গিয়া আন্দাই রুমও ভোট দিব, সে খারে দিব দেখতো না, কিন্তু এটা লইয়া আমরা ঝগড়া করা ঠিক নাই। কারণ যে জায়গাত সরকারি নিয়ম নীতি মানিয়ে আমরা চলিয়া শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া পুরা জায়গা চলে, আমরা কিতা লাগে অনেক সেন্টারে ঝগড়া করতাম, বিভিন্ন ধরনের মানুষের জিও করতাম। 5টা পরে তো মানুষে খেয়ে করে ভোটের কথাও কইতো না, যে লাইনও তার টাইম পাইতো না, মেনটেন হইতো না, তারে ভোটের প্রিসাইডিং টুকা লইয়া এ রাত্রে যেটা পর্যন্ত তার টাইম লাগে দিত, যদি কোনো কোনো স্লো থাকে। বাকি তো সবেও জানে, সব আমি মুরব্বী যুবকসকল এবং বিজেপির মানুষ আসলে, অন্য অন্য দলের মানুষ আসলে, সবরে আমরা কইছি আপনারা অ্যাকচুয়ালি এখানে ভিড় না করিয়া আপনারা যারা ভোট দিচ্ছেন এরা যার জারি করে বাড়িয়ে যান গিয়া, আর বাকি যারা আসেন শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া ভোটটা দেওয়ার ব্যবস্থা করুন। আর এখানে কোনো এখানে জিও নাই বর্তমানে, এটা তারা পার্সোনালি মাঝে কিছু ভোটর লাগি এখন কোনো ঝগড়া নাই।
বর্তমানে পরিস্থিতি কি অবস্থায় রয়েছে বর্তমানে?
পার্সোনালি আমি দেখছি এন বিজেপি করলিছেন, হেন কংগ্রেস করলিছেন, এই ধরনের একটা রিস্ক লইয়া দরবার চলে। আলটিমেটলি দেখছি এরকম বাকি কিছু এরকম কিছু নাই। রিস্কটা আমি কইছি ছাড়ি দাও, রিস্কটা লইয়া সে বিজেপি করছে সে কংগ্রেস করছে, তা বাড়িয়ে গিয়ে ঝগড়া করো, সেন্টারে ঝগড়া করার কথা নাই। যাই হোক, আমরা কইছি তারারে, তারা এখন শান্তি শৃঙ্খলা হিসাবে আসুন, আর আমরা রিকোয়েস্ট থাকবো এই ধরনের জিনিসও সেও না যাইবা। ধন্যবাদ।